ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছে রাজ্য সরকার। বিচারপতি কৌশিক চন্দ্র ডিভিশন বেঞ্চের ছয় জুনের নির্দেশের প্রেক্ষিতে জমা পড়েছে রিপোর্ট। ছয় জুন Calcutta high court নির্দেশ দেয় রাজ্য পুলিশের ডিজিকে ইমেল করে অভিযোগ জানাতে পারবেন আক্রান্তরা। অভিযোগ খতিয়ে রেখে এফআইআর করার নির্দেশ দেয় আদালত। রাজ্য সরকারের জমা দেওয়া রিপোর্টে ছ থেকে বারোই জুন পর্যন্ত পাঁচশো সাতটি অভিযোগ জমা পড়ার উল্লেখ রয়েছে। এর মধ্যে একশো সাতটি এফআইআর দায়ের হয়েছে জানিয়েছে রাজ্য সরকার। বিরানব্বইটি অভিযোগের ক্ষেত্রে ধর্তব্যযোগ্য অপরাধ পাওয়া যায়নি। একশো চোদ্দটি অভিযোগের ক্ষেত্রে অনুসন্ধান করে কোনো অপরাধ খুঁজে পাওয়া যায়নি এবং আঠেরোটি অভিযোগ ভোট পরবর্তী সন্ত্রাসের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, রিপোর্টে জানিয়েছে রাজ্য সরকার। আদালতে দেওয়া রিপোর্টে উল্লেখ্য, একশো আটত্রিশটি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। কাজ শেষ হলেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।